চাকরি প্রত্যাশী আপনি যদি পানি উন্নয়ন বোর্ডে অফিস সহায়ক অথবা কার্য সহকারী পদে চাকরি পেতে চান, তাহলে ঠিক যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। মূলত আমাদের এই বইটা থেকে বিগত সালের অসংখ্য প্রশ্ন কমন ছিল। আপনারা অলরেডি যারা আমাদের কাছ থেকে বই নিয়েছেন আপনারা মিলিয়ে দেখতে পারেন, বিগত সালের প্রশ্ন থেকে অসংখ্য প্রশ্ন কমন ছিল, যেই প্রশ্নগুলো আমাদের বইয়ের অধ্যায়ভিত্তিক সাজেশানে দেওয়া রয়েছে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। তো প্রতিনিয়ত আপনারা যারা বিভিন্ন জেলা থেকে আমাদের কাছ থেকে বই সংগ্রহ করছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা অনেকেই ভাবেন যে আমি একশো টাকা পাঠালে বই পাবো না। তো সেই ব্যক্তিগুলো যখন একশো টাকা পাঠিয়ে বই হাতে পায়, তাদের নাম্বারগুলাই আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় চাকরি প্রত্যাশী, পানি উন্নয়ন বোর্ডের অফিস সহায়ক এবং কার্য সহকারী নিয়োগের যে বইটা, এটা হোম ডেলিভারিতে তিনশো পঞ্চাশ টাকা দাম পড়বে। এখন মাত্র একশো টাকা পাঠাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশের মাধ্যমে, এবং হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানাটা লিখে দিবেন। বই হাতে পেয়ে দুইশো পঞ্চাশ টাকা দিবেন। মূলত বইটা কিভাবে পড়লে আসলে চাকরি পাওয়া সম্ভব, প্রথমত বিগত সালের প্রশ্নগুলা খুব ভালো করে আপনাকে পড়তে হবে। মনে রাখবেন, পানি উন্নয়ন বোর্ডে বিগত সালের প্রশ্ন রিপিট হয়। আপনি যদি পড়েন তাহলে আপনি এটা জানতে পারবেন, না পড়লে আপনি ভাই জানতে পারবেন না। এবং বিগত সালের যেই প্রশ্নগুলা, অসংখ্য ম্যাথ, অসংখ্য ইংরেজি, অসংখ্য বাংলা ব্যাকরণ আমাদের বইয়ের অধ্যায়ভিত্তিক সাজেশান থেকে এসেছে। এবং আমাদের এই বইটা চারশো পেজের যে বইটা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, অসংখ্য প্রশ্ন দিয়ে সাজানো। এই বইটা আপনি যদি শেষ করতে পারেন, ওভারঅল আগামী দুই মাস পর ধরেন পরীক্ষা হবে, যতটুকু জানতে পেরেছি নভেম্বর মাসে পরীক্ষা হবে। এই অধ্যায়ভিত্তিক সাজেশানগুলো পড়লে আপনার শুধুমাত্র পানি উন্নয়ন বোর্ডই না, যে কোনো চাকরির পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুতি হয়ে যাবে। তো আপনি অফিস সহায়ক পদে আবেদন করেন আর কার্য সহকারী আবেদন করেন, সকল পদের প্রশ্নগুলো আপনাকে কিন্তু ভাই পড়তে হবে এবং বুঝতে হবে যে কোন কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে। বাংলা সাহিত্য কোন টপিকগুলো থেকে আসতেছে, বাংলা ব্যাকরণ কোন টপিকগুলো থেকে আসতেছে, গণিত কোন অধ্যায়গুলো থেকে ম্যাথ দিচ্ছে। এভাবে যদি ভাই আপনি একটু বুঝে বুঝে পড়েন তাহলে আপনি নিজের যোগ্যতায় চাকরি পাবেন। অসংখ্য চাকরি প্রত্যাশী বলে, ভাই আপনাদের বই থেকে অনেক প্রশ্ন কমন আসে, এরকম ভিডিও কোথাও দেখি না, কেউ দেখাতে পারে না। আপনাদের জন্যই মহান সৃষ্টিকর্তা আমাদের কাজ করার সুযোগ দিয়েছে যে বইগুলো আমরা তৈরি করি, এটা শুধুমাত্র মহান সৃষ্টিকর্তার আশীর্বাদ বলা চলে যে আমাদের বই থেকে অসংখ্য প্রশ্ন কমন আসে। তো পানি উন্নয়ন বোর্ড একটা শান্তির চাকরি ভাই। আপনার পোস্টিং যেখানেই হোক, আপনি নিজ জেলায় নিজ উপজেলায় অফিস থাকলে সেখানে পোস্টিং নিয়ে চলে আসতে পারবেন। এখানে প্রমোশন সুবিধাও ভালো।
তাই বলবো, যাদের সুযোগ আছে, যাদের সরকারি চাকরি করার ইচ্ছা আছে, আপনারা শুধুমাত্র আমাদের এই বইটা সংগ্রহ করুন এবং ভালো করে পড়েন, বিগত সালের প্রশ্নগুলো ভালো করে পড়েন, বিগত সালে কোন টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে সব কিছু পড়েন। এবং আমাদের বইটা থেকে অসংখ্য প্রশ্ন হুবহু কমন আসে। বিভিন্ন জেলায় স্বাস্থ্য সহকারী পরীক্ষায় আমাদের বই থেকে প্রশ্ন কমন এসেছে, দুর্নীতি দমন কমিশনে অসংখ্য প্রশ্ন আমাদের বই থেকে কমন এসেছে। তাছাড়াও মাদকদ্রব্য অধিদপ্তর, পানি উন্নয়ন বোর্ডের বিগত সালের প্রশ্ন, অসংখ্য প্রশ্ন আমাদের বইয়ের অধ্যায়ভিত্তিক সাজেশন থেকে কমন আছে। তাই যত দ্রুত সম্ভব আপনারা আমাদের কাছ থেকে বই নিয়ে নেন। এবং Hridoy Update চ্যানেল আপনাদেরই চ্যানেল, আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা দ্রুততার সাথে সঠিক উত্তর আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবং